Hi, আসসালামু আলাইকুম, this is me Yasin Arafat. So আমি এখন সি ফোর নিচ্ছি, এটা হচ্ছে ফ্রি ওয়ার্কআউট। তো আমি এখন চেস্ট মারবো, আমি চেস্টের ব্যায়াম করব আজকে, ফ্ল্যাট চেস্ট প্রেস মারবো। তো নর্মালি একটু ওয়ার্ম আপটাও ঠিকঠাক মতো করে নিলাম, একটু দুষ্টামি করলাম ফাহিম ভাইয়ের লগে। সো ফাহিম ভাই ভিডিও করে দিচ্ছে। এই যে আমি যে জায়গায় ধরছি, নর্মালি আপনারা গ্রিপ ধরবেন হচ্ছে এই জায়গায়। দেখেন আমি কিন্তু স্লোলি মারতেছি, আপনি যত স্লোলি মারবেন তত আপনার বডি ইমপ্রুভমেন্ট হবে, আপনার বডি দুর্দান্ত হবে। সো আমরা জিমে যাই হচ্ছে গিয়ে জিম করার জন্য। তো আমি সবাইকে বলবো আপনারা আড্ডা না দিয়ে জিমে ফোকাস রাখেন, যে এক দেড় ঘন্টা জিম করেন না কেন ট্রাই করবেন বেটারলি করার, that's it. So আমার ভিডিওটা যারা দেখবেন লাইক করবেন, শেয়ার করবেন, subscribe my YouTube channel. Thank you so much. আর সবাই ফিট থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।